তিন চারবার হয়েছে আমাদের দেশে। এটা এইবারও করা সম্ভব বলে আমরা বোধ করছি। এবং এই দুইটা পদ্ধতিতে গেলে যেটা হবে, সবাই মিলে যেটা আমরা মাসের পর মাস আলোচনা করে একমত হয়েছি সেটা বাস্তবায়নটা আমাদের সবার জন্য সুবিধাজনক জায়গায় যাবে। তো সেটা হচ্ছে আমাদের জুলাই সনদ নিয়ে কথা বক্তব্য। দ্বিতীয়ত হচ্ছে ডাকসু নির্বাচন, এবং এখন আজকে জাহাঙ্গীরনগরের ভোট কাউন্টিং চলছে, আপনারা জানেন। ডাকসু নির্বাচনকে যেভাবে ইসলামপন্থীদের বিজয়, জামাত শিবিরের বিজয়, তারপরে হচ্ছে এই মানে জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান, দক্ষিণপন্থীদের উত্থান, এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে। যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র, এটা আমেরিকার একটা ষড়যন্ত্র, এটা ওই বিএনপি জামাত সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে। গণ অভ্যুত্থানকে যেভাবে আওয়ামী লীগ বুঝতে পারছে না, ডাকসু নির্বাচনকেও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী বাম বলয়ের লোকরা, সকল সেকুলার লিবারেলরা বুঝতে পারছে না। এইখানে দেখেন আপনি শুধু জগন্নাথ হলের ভোটিং প্যাটার্নটা দেখেন, এবং একটা আলোচনা তর্কের মধ্যে আমরা প্রায় বলি, আমরা যখন বলছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিদের নির্বাচনে রাজনীতিতে অংশগ্রহণ করবার অধিকার থাকতে পারে না, তখন প্রশ্ন আসে তাহলে ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা, ডাকসুতে জগন্নাথ হলের ছেলেরা ভোট দিছে কিনা, জগন্নাথ হলের ভোটাররা আসলে লার্জলি কাদের ভোটার আমরা জানি, মোটা দাগে তারা তো আসলে আওয়ামী ঘরানার voter, eighty percent ninety percent, কিন্তু সেখানে তো অলমোস্ট সবাই ভোট দিয়েছে। তাহলে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া ইনক্লুসিভ হবে না, এই বক্তব্য যারা বলছে, ডাকসু নির্বাচন সেটাকে অলরেডি ভুল প্রমাণিত করেছে। এবং ডাকসু নির্বাচনের ভোটের পার্সেন্টেজ দেখেন সেভেন্টি এইট পয়েন্ট সামথিং, আটাত্তর প্লাস শতাংশ, মানে জাতীয় নির্বাচনের যে অ্যাভারেজ সেটাকে তারা ওভারকাম করে ফেলছে। তো সেই জায়গায় আপনি দেখেন, এবং ভোট কাকে দিয়েছে জগন্নাথ হল সবচেয়ে বেশি ভোট কাকে কারা পেয়েছে? শিবির পেয়েছে, দশটা ভোট পাইছে সর্বোচ্চ জগন্নাথ হলে। ছাত্র দল সবচেয়ে বেশি ভোট পেয়েছে বারোশো প্লাস, মেঘমল্লার বসু সে পনেরোশো প্লাস ভোট পেয়েছে জিএস পদে, ছাত্র দলের এজিএস সবচেয়ে বেশি ভোট পেয়েছে। তাহলে এই যে অনেক রাজনৈতিক নেতা এই ডাকসু নির্বাচনকে জামাত শিবিরের আতা ছাত্রলীগের ভোটে জিতছে এই কথা বলার চেষ্টা করতেছে, সেটা তো জগন্নাথ হলের ভোটের গ্রামারটা পড়লেই বোঝা যাচ্ছে যে এটা আসলে ওই গ্রামারের মধ্যে পড়ে না। বরং জগন্নাথ হল প্রমাণ করেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব, জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন হতে পারে, জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগের বাইরে নির্বাচন দেওয়ার মতো দল প্রার্থী এই দেশে এখনো আছে এবং তারা জামাত শিবিরে ভোট দেবেন। অতএব এখানে অনেকগুলো অনুসিদ্ধান্ত জগন্নাথ হলকে দিয়ে আমরা পেয়ে গেছি। অতএব সেই জায়গাতে ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবির, শিবিরের প্যানেল, এটা খুবই একটা রং রিডিং হবে। এবং এতে যেটা হবে, এই দলগুলো ছাত্র সমাজ থেকে আরো বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ ছাত্রছাত্রীদের ইন্টারভিউ দেখেন, আমি দেখলাম আপনার টি শার্ট পরা, শার্ট পরা মেয়ে, জিন্স পরা মেয়ে সাদিক কায়েমকে ভোট দিচ্ছে। দেখুন, এটা তো জামাত শিবিরের সাথে শিবিরের সাথে সাথে যায় না, তাকে ভোট দিয়েছে কেন? সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি। সিম্পল জিনিস যে আমি ছাত্রদলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয়, এটাকে তো মনে করতে পারে না, তার তো স্বাধীনতা আছে। তাহলে দেখলে আমার চাঁদাবাজ লাগে, গাঁজাখোরের মতো লাগে, কিন্তু ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে। আর তারা দেখলে আমার ভদ্র মনে হয়েছে, বিনয়ী মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে আমি বেশি নিরাপদ থাকবো ক্যাম্পাসে। তাহলে এই যে ভোটিং প্যাটার্ন, এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিকাংশ প্যাটার্ন হচ্ছে আমি তাকে পছন্দ করি না, তাকে ভালো লাগে না, তাকে আমার নিরাপদ মনে হয় না, তাকে ভোট দিলে ক্যাম্পাস ভালো থাকবে না। অতএব এই যে নেগেট করছে, আমি তাকে দিব না, তাকে দিব না, তাকে দিব না, এই দিব না ভোটগুলো দিন শেষে গিয়ে শিবিরের প্যানেলে জমা হচ্ছে। অতএব ভোট কিন্তু শিবিরের না। শিবিরকেও মাথায় রাখতে হবে যে ভাই এত খুশি হওয়ার কিছু নাই, দেশে ইসলাম বিজয় হয়নি, আপনার আপনারা দিল্লি উদ্ধার করে পালাইছে, বাংলাদেশ বিজয় করে ফেলছে, এটা মনে করার কোনো কারণ নেই। এটা একটা বড় মানে একটা ট্যাকটিক্যাল ভোটিং বলে আর কি, যে আমি সিম্পলি আমার চয়েসে আর কাউকে ফিটিং করতে পারতেছি না। আপনি দেখবেন যে হঠাৎ করে গরু গোশত বেশি খাইলে পেট বড় হয়ে যায়, তখন বাসায় গিয়ে দেখবেন যে প্যান্টটা মেলে না, তখন দেখবেন সবচেয়ে পুরাতন কোনা দিয়ে ছিঁড়েছে ওইটাই বেল্টে সবচেয়ে ভালো লাগে। এখন দেখবেন আপনি একটু বিয়া বাড়িতে যেহেতু প্যান্ট মোটা পেটের কারণে ফিট হইতেছে না, ওই কম দামি পুরাতন প্যান্টটা পরে আপনাকে বাইরে যাওয়া লাগতেছে। ভোটিং প্যাটার্নটা এরকম হয়েছে, অনেকগুলো দেবনা ভোটকে শিবিরের প্যানেলে একসাথে করা হয়েছে। এরপরে দেখেন প্রোপাগান্ডা, এন্টি শিবির প্রোপাগান্ডা করে যেটা করা হয়েছে, ট্যাগ করা পাকিস্তানি, দেখবেন আপনারা স্লোগান দিয়েছে ক্যাম্পাসে যে আমি জানি তুমি জানো সাদিক কায়েম পাকিস্তানি। তো এই যে ছেলেমেয়েরা যারা একসাথে গত চব্বিশে আন্দোলন করছে, সবাই কিন্তু সাদিক কায়েমকে চেনে, ওরা একসাথে মারামারি করছে, ওরা একসাথে আন্দোলন সংগ্রাম করছে। সাডেনলি আপনি এই ছেলেটাকে পাকিস্তানি বলতেছেন, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটা ভালোভাবে নেয় যে কেন আপনি তাকে পাকিস্তানি বানাচ্ছেন কেন? আমরা সবাই মিলে তো একসাথে লড়াই করছি, একসাথে ছিলাম, আন্দোলন করছি, সংগ্রাম করছি। ফরহাদ ছেলেটা পরিচিত ছিল না, ওর প্রার্থিতা বাতিল করার জন্য দেখবেন এক সপ্তাহ একটা রিট করছে, রিট করে ওকে জাতীয়ভাবে পরিচিত করাই দিচ্ছে। সে কিন্তু কোনো ফেভারিট ক্যান্ডিডেট ছিল না। এবং তারপরে এই যে বাম বলয় টলয় বিভিন্ন জাতীয় পত্রিকা ডেলিভারেটলি কিছু মানে অজনপ্রিয় প্রার্থীকে ফার্স্ট পেজে কালারফুল তিন কলাম চার কলামের নিউজ করে এমন ভাবে পোর্ট্রে করছে যে সে অলরেডি ভিপি হয়েই গেছে, অথচ ব্যাপক ভোটে সে তার মানে সে হারছে। তাহলে এই যে অনলাইনের জমানাতে ট্যাগ করা, গুন্ডামি মাস্তানি করা, সাড়ে ছয়শো সাংবাদিক ডাকসু নির্বাচন কভার করছে, ছোট্ট জায়গা তো, আপনারা ঢাকা ইউনিভার্সিটি সবাই তো গেছেন এখানে, ছোট্ট জায়গা না, এটা আবার বাবুগঞ্জ মুলাদির মতো না যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে ছয় ঘন্টা লাগে। ছোট্ট ক্যাম্পাস, রিক্সায় করে আপনি দশ মিনিট ঘুরে ফেলতে পারবেন। সাড়ে ছয়শো ক্যামেরা সাংবাদিক, আপনি এখানে চুরি করবেন কোথায়? প্রত্যেকটা বুথের ভিতরে সিসিটিভি ছিল, এলইডি তে আপনার লম্বা করে কাগজে কাগজে ভোট গণনা হয়েছে। মানে আপনি চাইলেও ওই যে আশির দশকের দুই নম্বরই রাজনীতি, হয় ভোট জালিয়াতি হয়েছে, কেন্দ্র দখল হয়ে গেছে, এই সেই দুইটা গুজব ছড়াই দিলেন আর সবাই গুজব মেনে নেবে। এটা কি হয়েছে বাস্তবে? ছাত্রী হলে দেখছেন না গতকালকে ছাত্র দলের ভিপি ঢুকছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারা প্রতিবাদ করছে, মেয়েরা প্রতিবাদ করছে, টিচাররা প্রতিবাদ করছে। আপনি এখানে আসছেন কেন? এখানে কি ভোট জালিয়াতি হচ্ছে? তাহলে আপনার প্যানেলের মেয়েদেরকে কেন পাঠাইবেন না? আপনার এখানে তো প্যানেল আছে মেয়েদের, তারা কেন আসলো আসলো না, আপনি কেন আসলেন? অতএব এই যে দুই নম্বরের চক্কর, এই চক্করের পলিটিক্স কিন্তু এখন চলবে না। এটা আমাদের সবার জন্য লেসন। যে যেই দলের রাজনীতি করি, ন্যূনতম স্বচ্ছতা, ভদ্রতা, সততা যদি না থাকে, আগামী দিনের পলিটিক্স ঠিকাদারির রাজনীতি দিয়ে করতে পারবেন না। ঠিকাদারির পলিটিক্স is dead. একাত্তর ব্যবসা, চব্বিশ ব্যবসা, চেতনা ব্যবসা, এই ব্যবসা কেনা বেচার ব্যবসা দিয়ে আপনি পলিটিক্স করতে পারবেন না, আমরাও পারবো না। পলিটিক্সে স্বচ্ছ হইতে হবে এখন আপনার। যে ভদ্র, বিনয়ী, স্বচ্ছতা আছে, কথা কাজে মিল আছে, যাকে দেখে মানুষ মনে করে যে না এই লোকটা আমার আমার জন্য কাজে লাগবে, তাকে মানুষ দলমত ছাড়া ভোট দেবে। ওই মার্কা দেখা ভোট দেওয়া, দল দেখা ভোট দেওয়া, এটা তরুণরা দিবে না এখন আর। এবং দেখেন যেই তিনটা সম্পাদকীয় পদে শিবির হারছে, কারা জিতছে? স্বতন্ত্র প্রার্থীরা জিতছে, কোন প্যানেল থেকে যেটা। তাহলে দেখেন এই যে ভোটিং প্যাটার্ন, এই টোটাল ডাকসু নির্বাচনটা কিন্তু আগামী দিনের রাজনীতি একটা নির্বাচনী গ্রামার আমাদের হাতে তুলে দিয়েছে। আমরা কেউই যেন এটা একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার একের ম্যাট্রিক্স দিয়ে এটাকে না মাপি, মাপলে সবাই ভুল করবো। এটাই একটা নতুন ম্যাট্রিক্স আগামী দিনের রাজনীতি। এটাই ভিত্তি করে আগামী দিনের প্রত্যেকটা জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন হবে। এবং বড় যেটা হবে, এই প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী তৈরি হচ্ছে। জিতছে ধরেন আঠাইশ জন, অথবা হলগুলো ধরলে দেড়শো দুশো ছেলে মেয়ে জিতছে। কিন্তু এই যে প্রার্থী ছিল দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার প্রার্থী ছিল, এরা সবাই কিন্তু পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হয়ে যাবে এবং এরা বড় দলে যাবে না। দেখবেন এরা নতুন রাজনৈতিক ভাবনার মধ্য দিয়ে আসছে এবং দেখবেন এত ম্যাচিওর অনেক ছেলেমেয়েরা কমেন্ট্রি দিয়েছে। শামীম নামে একটা ছেলে ডাকসুতে নির্বাচন করেছে, দেখবেন যে কমেন্ট্রি দিয়েছে, আপনি জাতীয় নির্বাচন, জাতীয় নেতা, এরকম অনেক লোক এইভাবে রাজনীতি করলে দিতে পারবেন। তো আমরা বোধ করছি যে ডাকসুর নির্বাচন ফেয়ার হয়েছে, এটা আমাদের কনক্লুশন। এখানে কোনো ইসলামপন্থীর হয় নাই। এটার মধ্য দিয়ে জামাত শিবির আগামী দিনে অনেক বড় দেশে ইসলাম কায়েম করে ফেলবে, এটারও কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। বাংলাদেশে এটার মাধ্যমে দক্ষিণপন্থী, মৌলবাদ, জঙ্গি কারো কোনো উত্থান হয় নাই। এটা যেটা হয়েছে, চলমান রাজনৈতিক কালচার ফেল করছে। এক্সিস্টিং রাজনৈতিক দলের যে খাইসলত, বাজে টেন্ডারবাজি, লুচ্চামি, বদমাইশি, তারপরে চাঁদাবাজি, এই চাঁদাবাজিগুলো এখানে পরাজিত হয়েছে। অতএব এই পলিটিক্সটার নতুন একটা গ্রামার আছে, এই গ্রামারটা আমাদের কালেকটিভলি বোঝা দরকার। এর বাইরের যত রিডিং আছে সেগুলো হচ্ছে মিসরিডিং এবং ইন্ডিয়ান প্রপাগান্ডা। অতএব সেই জায়গাতে গেলে আমাদের রাজনীতি কিন্তু আবার নেপালে ফিরে যাবে। এটা সবার মাথায় রাখা দরকার কিন্তু, যে দেশ কিন্তু শান্ত হয় নাই, দেশ কিন্তু এখনো প্রচন্ড অশান্ত হয়ে গেছে। আমরা কিন্তু এখনো ভলকানোর উপরে বাস করছি। কেউ যদি মনে করে থাকেন ফেব্রুয়ারির পরে দেশ সুইজারল্যান্ড হয়ে যাবে, একদম জান্নাতি পরিবেশ বিরাজ করবে, মোটেই তা হবে না। যে কোনো সময় এখানে আবার নেপাল, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, জর্জিয়া ফিরে আসতে পারে। অতএব সকল রাজনৈতিক দলকে মাথায় রাখতে হবে কিন্তু তরুণরা পলিটিক্যালি অনেক কনসাস, প্রচন্ড রকম প্রিপেয়ার রাস্তায় নেমে আসার জন্য, এবং এই তাদের খাইসলতকে যদি আপনারা ট্যাগ দেন, পাকিস্তানি বানান, মৌলবাদী বানান, এই রাজনীতি পরাজিত হয়ে গেছে, এটা জিতবে না। তাই আমরা যেন এই রাজনীতিটাকে নতুন করে করি, তরুণদের আকাঙ্ক্ষাকে তার জায়গা থেকে বুঝি এবং সম্মান করি। তাদের আকাঙ্ক্ষাকে অসম্মান করলে আমরা সবাই কালেকটিভলি হেরে যাব। সংখ্যাটা কিন্তু হিউজ, যারা কখনো ভোট দেয় নাই, ছয় কোটির মতো কাছাকাছি, তাদের বয়স তিরিশ চল্লিশ, জীবনে কখনো ভোট দেয় নাই। তাই আকাঙ্ক্ষাকে আমাদের সবাইকে সম্মান করতে হবে। আমার ব্রিফিং এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ। কারণ করবেন।
ভাই, আমার একটু প্রশ্ন ছিল। প্রশ্ন কি, আপনি অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রসঙ্গ টেনে এনেছেন। এর মধ্যে আপনি বলেছেন যে জগন্নাথ হলের একটি উদাহরণ দিয়েছেন, জগন্নাথ হলের কথা। তো জগন্নাথ হল বলতে সাধারণত আমরা যা বুঝি যে সনাতন ধর্মাবলম্বীরা সেখানে।